ছাপ্পা ভোটে জিতেছে তৃণমূল। লোকসভায় ফল প্রকাশের পর প্রথমবার মুখ খুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার নন্দীগ্রামে রাজনৈতিক সংঘর্ষে প্রাণ হারানো বিজেপি কর্মী রথিবালা আড়ির পরিবারের সঙ্গে দেখা করতে যান শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে বিরোধী দলনেতাকে পেয়ে কান্নায় ভেঙে পড়েন বিজেপি কর্মীর পরিবার। সেখানে নিহত কর্মীর উদ্দেশ্যে শ্রদ্ধা জানান শুভেন্দু অধিকারী। তিনি বলেন যে ভোট পরবর্তী হিংসা তৃণমূলের একটা রোগ। লোকসভা ভোটে খারাপ ফলের পরও দু হাজার ছাব্বিশের আসন্ন বিধানসভা ভোট নিয়ে যথেষ্ট আশাবাদী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিভাবে লোকসভা ভোটে হেরে গিয়েও বিধানসভা ভোটে ভালো ফল করবে বিজেপি, সাফ জানিয়ে দিলেন সেই কথা। তৃণমূলকে কটাক্ষ করে বিরোধী দলনেতা বলেন যে আমার জেলায় তৃণমূল সাফ হয়ে গিয়েছে, ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় জিতেছি। তিনি আরও বলেন যে আমাদের সাংসদদের মাধ্যমে এলাকায় উন্নয়ন করার চেষ্টা করব, কিন্তু উন্নয়ন তখনই হবে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদায় করতে পারব। রাজ্যে নব্বইটা বিধানসভায় আমরা এগিয়ে রয়েছি, একশো ছেচল্লিশটি বিধানসভায় চল্লিশ শতাংশ ভোট পেয়েছি, আর দু শতাংশ ভোট বাড়ালেই একশো ছেচল্লিশটা বিধানসভা আমরা জিতে যাব। নব্বইটা বিধানসভা ধরে রেখে আরও আটান্নটা বিধানসভায় মানুষের আস্থা অর্জন করে আমাদের এগোতে হবে, সঙ্গে ত্রুটিমুক্ত নির্বাচন করতে হবে।
চলো ভিতরে চলো, কথা বলি।
কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাবো আপনাদের।
আমরা নব্বইটা বিধানসভাতে এগিয়ে আছি রাজ্যে, একশো ছেচল্লিশটা বিধানসভাতে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। আমাদের আর দু পার্সেন্ট ভোট বাড়ালেই একশো ছেচল্লিশটা বিধানসভা আমরা জিতে যাব। নব্বইটা বিধানসভা ধরে রেখে আরও আটান্নটা বিধানসভাতে আমাদেরকে মানুষের আস্থা অর্জন করে এগোতে হবে এবং মানুষের আস্থা তো আছেই, ত্রুটিমুক্ত নির্বাচন করতে হবে।
এরপর শুভেন্দু আরো বলেন যে আমরা দু কোটি পঁয়ত্রিশ লক্ষ ভোট পেয়েছি, ওরা দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছে, চল্লিশ লাখের ফারাক। তার মধ্যে চল্লিশ লাখ ছাপ্পা ভোট, শুধু দশ লাখ ছাপ্পা ভোট মেরেছে ডায়মন্ড হারবারে, কেশপুরে এক লক্ষ তিরিশ হাজার ভোট। আমরা যা পেয়েছি গণদেবতা জনতা জনার্দনের আশীর্বাদ। বারোটা একুশ হলে খুশি হতো সবাই, আমরাও আশা করেছিলাম, আমিও বলেছিলাম আমাদের অন্তত কুড়ি থেকে একুশটা হবে, কিন্তু আমরাও প্রচুর ভোট পেয়েছি। কি বলছেন শুভেন্দু অধিকারী শুনে নেব।
আমরা দু কোটি পঁয়ত্রিশ লাখ ভোট পেয়েছি, ওরা পেয়েছে দু কোটি সত্তর পঁচাত্তর লাখ, চল্লিশ লাখের ডিফারেন্স। হ্যাঁ, তার মধ্যে চল্লিশ লক্ষই ছাপ্পা ভোট আছে, ছাপ্পা ভোট আছে। শুধু দশ লক্ষ ছাপ্পা মেরেছে ডায়মন্ড হারবারে, একটা লোকসভা কেন্দ্রে দশ লক্ষ ছাপ্পা মেরেছে। কেশপুরে ছাপ্পা মেরেছে এক লক্ষ তিরিশ হাজার ভোট ঘাটাল লোকসভা কেন্দ্রে। আমরা যা পেয়েছি গণদেবতা জনতা জনার্দনের আশীর্বাদ। বাইশ বারোটা একুশ হলে খুশি হতো সবাই, আমরাও আশা করেছিলাম, আমিও সব বলেছিলাম যে আমাদের কুড়ি একুশটা অন্তত হবে। ভোট আমরা প্রচুর পেয়েছি, আর কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি ছিল বলে মানুষ ভোট দিতে পেরেছে। কিন্তু কিন্তু কেন্দ্রীয় বাহিনী গুন্ডাদেরকে তো দমন করতে মানে করার সুযোগ দেয়নি, তারা রাজ্য পুলিশ দ্বারা পরিচালিত হয়েছে। সাফ হয়ে গেছে আমার জেলায় তো ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় জিতেছি।
নন্দীগ্রামের উন্নয়নের ব্যাপারে কি ধরনের পদক্ষেপ নেওয়া?
কেন্দ্রীয় সরকারের যে উন্নয়ন করা উচিত সেগুলো নিশ্চয়ই করবে। কেন্দ্রীয় সরকারের যেটা রেল প্রজেক্টের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, নন্দীগ্রাম দেশপ্রাণ রেল প্রজেক্ট যাতে শেষ হয় করবে। এবং আমরা যেহেতু জাতীয় জলপথের মধ্যে নন্দীগ্রাম হলদিয়া, এখানে তো এটা জাতীয় জলপথ, এখানে রাজ্য সরকারের কোনো মানে সুযোগ নেই। সেখানে রামেশ্বরমে যেমন ফোল্ডার ব্রিজ আছে, আমরা করার জন্য অনুরোধ করব আমাদের এমপির মাধ্যমে।
মুসলিমদের উদ্দেশ্যে শুভেন্দু বার্তা দিয়ে বলছেন যে সংখ্যালঘু ভাইদের বুঝতে হবে, ইমামদের কথায় ভোট দিয়ে দিলেন, তারা সব থেকে বেশি অবহেলিত। শিক্ষিত সংখ্যালঘুরা চাকরি পায় না, পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে গিয়েছেন। তৃণমূল এদের ব্যবহার করেছে গুন্ডামির কাজে। দেবব্রত মাইতি হত্যাকাণ্ডে এগারো জন সংখ্যালঘু নেতা নন্দীগ্রামের বাইরে রয়েছেন, তাদেরও খোঁজ নেয় না মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপো। শুনুন কি বলছেন শুভেন্দু।
সংখ্যালঘু ভাইদের বুঝতে হবে, ইমামদের কথায় ভোট দিয়ে দিলেন, তারা সবচেয়ে বেশি অবহেলিত। শিক্ষিত সংখ্যালঘুরা চাকরি পায়নি, পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে গেছে। এই মামলাগুলোতে দেখবেন অধিকাংশ সংখ্যালঘুরা যুক্ত, এদের তৃণমূলের দ্বারা তৃণমূলের ব্যবহার করছে গুন্ডামির কাজে। এগারো জন সংখ্যালঘু নেতা নন্দীগ্রামের দেবব্রত মাইতি মার্ডার কেসে এলাকার বাইরে আছে, তাদের খোঁজও নেয় না mamata banerjee বা তার ভাইপো। তাই রথিবালা আড়ির খুনিদের যথোপযুক্ত শাস্তি এবং নিরপেক্ষ তদন্তকারী সংস্থার মাধ্যমে যাতে তদন্ত হয় তার জন্য আমি এর আগেও লড়েছি, আগামী দিনেও লড়ব। এর জন্য কারোর সার্টিফিকেট, কারো অনুমোদন আমার লাগে না। এখানকার মানুষ আর suvendu adhikari একাত্ম।
সেই কারণে দু হাজার একুশেও তারা এত কাণ্ডের পরেও ভোট দিয়েছে, এবারেও কম সন্ত্রাস হয়নি। এবারে পুলিশ যেভাবে সন্ত্রাস করেছে আপনি অবাক হয়ে যাবেন। Fifty seven F I R lodge by the Mamata police during election period against Nandigram, মানে আমাদের পার্টি কার্যকর্তা। পোলিং এজেন্টের বাড়িতে ঘুমাতে দেয়নি, কাউন্টিং এজেন্টে যারা যাবেন তাদেরকে হাইকোর্ট থেকে প্রোটেকশন এনে কাউন্টিংয়ে পাঠাতে হয়েছে। প্রত্যেকটা জায়গায় এই পাড়াতে আপনি মহিলারা অভিযোগটা শুনুন, প্রত্যেকে বলছে যে আমাদের রাত্রিবেলা কাউকে ঘুমাতে দিচ্ছে না, কোনো বাড়িতে পুরুষ নেই। অথচ যারা খুনি গড়চক্রবেড়িয়া থেকে এসে খুন করে দিয়ে চলে গেল, তাদের একজনকেও গ্রেপ্তার করা হয়নি। তাদেরকে বরঞ্চ জামাই আদরে ভোটের দিন পুলিশ তাদের প্রোটেকশন দিয়ে দিয়ে এলাকায় ঘুরিয়েছে, ভোট দিতে নিয়েছে সামনে পিছনে পুলিশ দিয়ে। ষোলো জন আইপিএস কে পাঠিয়েছিল, তারপরেও তারপরেও আট হাজার ভোটে হেরেছে এখানে। ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটাতে হেরেছে, সব বিধানসভায় হেরেছে।
নন্দীগ্রামে নির্বাচনের পরে বোম বিস্ফোরণ, যেখানে আপনাদের দিকে আঙুল তুলছে শাসক দল।
না, আমাদের এগুলো লাগে না, আমাদের এগুলো লাগে না। নন্দীগ্রামের জনগণই আমাদের সঙ্গে আছে, আমাদের এখানে বোমা গুলি টুলি লাগে না। আর আমি এর বিরোধী, যদি কেউ করে থাকে তার দায়িত্ব পুলিশ প্রশাসন দেখবে। আমাদের আমরা দল তাদের কোনো সমর্থন করি না।
সেখানেই যে বোম বিস্ফোরণ।
চলো ভিতরে চলো, কথা বলি।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।